এই কলেজের সবচেয়ে সুন্দরী আপুদের দেখা পাবেন ইংরেজি বিভাগে। আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী কলেজের সবচেয়ে বড় বিল্ডিং এর সপ্তম তলায়। আজকে এই ভিডিওতে দেখতে পাবেন রাজশাহী কলেজের সকল বিভাগ এবং ভবন। যদি কোনো বিভাগ এবং ভবন ছাড় পড়ে যায় অবশ্যই কমেন্টে জানাবেন। রাজশাহীর সবচেয়ে সুন্দর কলেজ রাজশাহী কলেজ। এটা রাজশাহী কলেজের মেন ভবন, প্রশাসন ভবন। রাজশাহী কলেজের গ্রন্থাগার। এই কলেজের সবচেয়ে সুন্দরী আপুদের দেখা পাবেন ইংরেজি বিভাগে। আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী কলেজের কেন্দ্রীয় মসজিদের সামনে। আমার এইদিকে আছে কলা ভবন, আর এইদিকে আছে রাষ্ট্রবিজ্ঞান ভবন। এইটা হচ্ছে ফুলার ভবন। এখানে একসঙ্গে পেয়ে যাবেন হিসাব বিজ্ঞান, সংস্কৃতি আর দর্শন বিভাগ। এটা হচ্ছে রাজশাহী কলেজের একমাত্র মঞ্চ, রজনীকান্ত সেন মঞ্চ। এটাই রাজশাহী কলেজের সবচেয়ে সুন্দর জায়গা, পদ্মপুকুর প্রান্তর। এখন দাঁড়িয়ে আছি রাজশাহী কলেজের প্রথম বিজ্ঞান ভবনে, আর আমার পেছনের সাইডে এই যে এটা হচ্ছে দ্বিতীয় বিজ্ঞান ভবন। দ্বিতীয় বিজ্ঞান বিভাগে আরও পাবেন প্রাণীবিদ্যা, ভূগোল ও পরিবেশ এবং মনোবিজ্ঞান বিভাগ। আমি এখন দাঁড়িয়ে আছি রসায়ন বিভাগের সামনে। এটা হচ্ছে রাজশাহী কলেজ ক্যান্টিন, যেখানে পেয়ে যাবেন স্বাস্থ্যকর খাবার। এইটা হচ্ছে রাজশাহী কলেজের তৃতীয় বিজ্ঞান বিভাগ, যেখানে পেয়ে যাবেন সমাজবিজ্ঞান এবং গণিত বিভাগ। এইটা হচ্ছে অপদার্থকে পদার্থ বানানোর বিভাগ। অপদার্থকে পদার্থ বানানোর জন্য গবেষণা করা লাগবে না। এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের গবেষণাগার। রাজশাহী কলেজের পরিসংখ্যান বিভাগ। এটা হচ্ছে রাজশাহী কলেজের সবচেয়ে বড় বিল্ডিং, যেটার নাম শহীদ রায়হান ব্যবসায় প্রশাসন ভবন। রাজশাহী কলেজের সবচেয়ে বড় বিল্ডিং থেকে সবচেয়ে সুন্দর ভিউ দেখবেন, এই যে পদ্মা নদী, খুব সুন্দর বাতাস। এটা হচ্ছে রাজশাহী কলেজের মাঠ, যেখানে স্টুডেন্টরা খেলাধুলা করে। এটা হচ্ছে হাঁটাহাঁটি করার জন্য সবচেয়ে সুন্দর ছায়াযুক্ত রাস্তা।